পৃথিবীতে বাইকের সংখ্যা অসংখ্য, কিন্তু কিছু বাইক আছে যেগুলো গতি না, রূপের কারণেই মানুষের নজর কাড়ে। পৃথিবীর সবচেয়ে সুন্দর দুইটা বাইক যেগুলোর প্রেমে তুমিও পড়বে।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ
প্রথমে আসছে ইতালির আগুন Ducati Diavel V four.
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮਸਕਾਰਾ ਝੂਠਾ।
এই বাইকটা দুই হাজার বাইশ সালে most beautiful bike of the year জিতেছে। বিশাল টায়ার, আগুনের মতো লাইট আর পেশিবহুল ডিজাইন, দেখলেই মনে হবে সিনেমার কোনো সুপারহিরো চালাচ্ছে। একশো আটষট্টি হর্স পাওয়ারের ইঞ্জিন। এই বাইক এক কথায় শক্তি আর সৌন্দর্যের মিশ্রণ। এই বাইকের বাংলা টাকায় মূল্য প্রায় সাতাশ কোটি টাকা। ইঞ্জিন এগারোশো আটান্ন সিসি ভি ফোর, সর্বোচ্চ গতি দুইশো নিরানব্বই কিলোমিটার ঘন্টা। এরপর আসছে ইতালির আরেক রূপসী বাইক MV Agusta Superveloce eight hundred.
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ।
Rando design, লাল সাদা কালার, গোল হেডলাইট, পুরোটা যেন একটা শিল্পকর্ম। এই বাইকটিকে বলে the Italian beauty on wheels. গতির বাইক নয়, এটা যেন চলমান আর্টওয়ার্ক। বাইকটির মূল্য পঁয়ত্রিশ কোটি টাকা। ইঞ্জিন সাতশো আটানব্বই সিসি, তিন সিলিন্ডার। দুটিই বিলাসবহুল বাইক, কিন্তু বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে পাওয়া যায় না। তবে কিছু আমদানিকারক আনার চেষ্টা করছে। তোমার থেকে কোনটা বাইক ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।